আজকে আমি রেডি সেডি হয়ে যাওয়ার পথে এত বিপদ হবে বাসে বুঝতে পারিনি। তার কাছে এসে এত আনন্দ পাবো এটাও আমি কখনো কল্পনার বাইরে। তো চলো, সে সারপ্রাইজ হয়ে এত খুশি হয়েছে, কীরকম কি ভিডিওটা প্রথম থেকে শুরু করি। দুপুরবেলাতে আমি আজ মহা খুশি, কারণ একটু আগে মা কল করে বলল তুই দিদি বাড়ি যাচ্ছিস, তাই আমি তো এত মজায় ছিলাম কি আর বলবো। তাই টুকটুক করে অনেক সুন্দর করে রেডি হচ্ছিলাম। আসলে এই ধরনের জামা হয়তো এই ব্লগে তোমরা প্রথম দেখছো, কারণ আমি বেশিরভাগই কুর্তি পরে ভিডিও করি, কিন্তু এই ধরনের জামা পরে আমি ভালো ভিডিও করিনি। অনেক আগে আগে ভিডিও করতাম, যখনই এটা প্রোফাইল ছিল, পেজ ছিল না। তো যাই হোক, জামাটার প্রসঙ্গ কেন তুলছি বলো তো? আসলে অনেক বছর আগে, মানে ওই যখন আমি স্কুলে পড়তাম তখন আমি এই ধরনের জামা পরতাম। মাঝখানে আমি ওই ধরো না টুয়েলভ থেকে এইচএস দেওয়ার এই কলেজ পর্যন্ত আমি জামাগুলো ছেড়ে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল এগুলো বাজে পোশাক, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো কোনো বাজে পোশাক না। পোশাকের গায়ে কোনো দিনও বাজে লেখা থাকে না, আমরাই সেটাকে বাজে বলে উত্তপ্তা করি। আসলে লোকের কথা ভাবলে জীবন কোনো দিনও চলবে না। এখন কি করছো সেটা নিয়ে ভাবতে হবে। তাই ওইসব বাদ দিয়ে এখন আমি এই ধরনের পোশাক পরি, যেটাতে আমার ভালো লাগে, আমি সেইভাবেই তো থাকতে চাই, তাই না? আর তোমাদেরও এটা করা উচিত। তো এত বকবকের মাঝে এই দেখো আমি একদম সুন্দরভাবে রেডি সেডি হয়ে যাচ্ছি। আর কেন কিনা আমি ভিডিও করছি, তো তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো আজকে কিন্তু অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট অবধি ভিডিওটা দেখো। তো কথা বলতে বলতে আমিও রেডি হয়ে গেছি আর সুন্দর করে এই যে রেডি সেডি হয়ে বাসে উঠে গেছি। কি হয়েছে বলো তো, ওই যে বাসে উঠে আমি না ভুল বাসে উঠে পড়েছিলাম। তো তারপর আর কি আরেকটা বাস চেঞ্জ করে আমি এখানে ফল কিনতে চলে এসেছিলাম, কারণ দিদির আজ বাদ ছিল, তাই জন্য দিদির জন্য কিনেছিলাম। এই প্রথমবার আমি ফল কিনছি। যাই হোক, এখানে এসে ওনাকে আমি আমার হাতের ব্যাগটা দিয়ে দিয়েছি। অ্যাট লাস্ট এক ঘন্টা জার্নি করে আমি চলে এসেছি। খুব একটা দূরেও না, আবার খুব একটা কাছেও না। এই তো ওনার সাথে এসে কত কথা বলছি যে আমি এসেছি, তুই কি খুশি? সে বলছে হ্যাঁ আমি তো অনেক খুশি। যাই হোক, ওর সাথে একটু টাইম কাটাচ্ছিলাম। এই দেখো এবারে ওকে দেওয়ার পালা, আমি আসবো আর কিছু আনবো না সেটা কখনো হয়? আমি বলছি তুই চোখ বন্ধ কর, আমি তোকে একটা একটা দিচ্ছি। আসলে না না গাইস, এইসব কিছুই না, ও একটু ভিডিওর সাথে একটু ঢং করছিল। আমাকে বলছিল তুমি কি এনেছো, আমি বলছি তুমি দিয়ে বলে না ভাই, আমাকে তুই দিয়েই বলে। যাই হোক, এখানে আমি জামা টামা ছেড়ে একটু চা খাচ্ছিলাম। হঠাৎ শুনতে পেলাম যে দিদি বলছে রেডি হও, এদিক থেকে পাশে থেকে আর কি বলছে যে আজকে জল ঢালতে হবে, মানে এদের বাড়ির দুটো বাড়ির পরেই বাবার মন্দির আর কি, তাই জন্যে আজ তো শিবরাত্রি। তো এই তো এখানে এসে আমি একটু গুছিয়েও নিচ্ছিলাম। আসলে আমি অপরিষ্কার একদমই দেখতে পারি না, তো এদের বাড়িতে এসেও আমি একটু মানে দেখছিলাম অগোছালো আছে, তো আমি ভাবলাম যে আমি গুছিয়ে নিই। আসলে করি, আসলে কোথাও থাকলে যে করতে হবে না এটা কোনো মানে না। আমি দেখছিলাম আর কি জামা টামা রেডি সেডি হয়ে দেখছি যে এই তো এরকম এলোমেলো পড়ে থাকবে, এসে তো সেই ঘুমোতে হবে। তো যাই হোক আমি একটু গুছিয়েই নিই। তারপরে এই দেখো ওনার সাথে আবার খেলতেও হচ্ছিলো।
তারপরে মাসিমা এসে কাউকে একটা ফোন করতে বলছিলো, আমি ফোনটা লাগিয়ে দিচ্ছিলাম আর কি। আর পাশ থেকে সে হেসেই যাচ্ছে, কারণ ওই যে আমার মাথার ক্লিপ চুলগুলো এরকম কাটছি তো ওই জন্য আমাকে বলছে যে কেমন তোকে ছোটো ছোটো লাগছে। আমি বলছি হ্যাঁ আমি তো কত বড় হয়ে গেছি, এমন আমি তো ছোটোই আছি। যাই হোক, এখানে বিছানা টিছানা গোছাচ্ছিলাম, আর সে একবার লাকা এসে এসে কাজে আমার ব্যাঘাত ঘটাচ্ছে। আমি কাজ করবো আর ও ব্যাঘাত ঘটাবে না, এটা কখনো হতেই পারে না। যাই হোক, অনেক বড় ভিডিও হচ্ছে, তো লাস্ট অব্দি একটু দেখে নাও, কারণ আমি কথা বলতে বলতেও তোতলে যাচ্ছি। মানে বড় ভিডিও হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, ওই জন্যে আমি আর কেটে কেটে ভিডিওগুলো দিচ্ছি না। তো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তাই না? এই তো ও আমার হাতে হাতে কাজ করে দিচ্ছিলো। লাস্টেই দেখো ওকে আমি এবার রেডি করছিলাম, কারণ ও তো যাবে। আবার এত কান্না করে দিচ্ছিলো যে তাকে নাকি কিছুতেই জামাটা পরে রাখা গেল না, সে নাকি শাড়ি পরবে, সেও নাকি জল ঢালবে। এই দেখো ওর স্টাইলটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আয়নার সামনে থাকলে এত যে ঢং করে কী আর বলবো। সত্যি কথা বলতে দিদিকে জিজ্ঞাসা করতে দিদিও বলেছিল যে আমিও নাকি এরকম ঢং করতাম, মানে পুরো আমার বোনঝির কপি করে দিয়েছি। যাই হোক, এই দেখো হঠাৎ করে ও শুয়ে পড়লো। এবার দিদি এসে আমাদেরকে এসে এসে শুধু তাড়া দিচ্ছে যে আরে তোদের হলো হলো, তাকে তো এত সাজাতে এত দেরি হয়, কী আর বলবো তোমাদেরকে। যাই হোক, আমি ভয়েস দিতেও দিতেও এত হাসছিলাম কী আর বলবো। তো এই দেখো আবারও দিদি এসে বলছে যে তোদের হলো, ওকে ওইভাবেই নিয়ে চল। তো তো নাছোড়বান্দা, ওকে ভালো করে না সাজালে হয় কি বলো তো, অল্প অল্প সাজিয়ে দিয়ে চলে গেলে বলবে কি যে না ওর খারাপ লাগছে ওকে। দিয়ে আবার লিপস্টিক ছাড়া কোথাও যাবে না, আমার মতন পুরো লিপস্টিক পাগল। অবশ্য এই দেখো সাজতে একটু দেরি হয়ে গেছিলো বলে আমাকে আবার মারপিটও করে দিচ্ছিলো। এই দেখো তো ওকে কেমন সুন্দর লাগছে, কমেন্ট করে জানিও তো। আর হ্যাঁ, ওর সাথে সাথে ওর মাকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, হ্যাঁ। তো এই তো সে একদম রেডি সেডি হয়ে, জামাটা বললাম না জামাটা পরে থাকেনি, শাড়ি পরেছে। আর ওকে কেমন লাগছে তোমরা একটা কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? ওকেও দেখাবো। এই তো এদের এখানে বাবার মন্দির আছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর সত্যি কথা বলতে অনেক সুন্দর আজকের দিনটাতে সবাই পালন করছে, কিন্তু আমি করিনি, তারও একটা কারণ আছে। এই তো ডালাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই। রাধে রাধে, টাটা।